হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahini-র গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে। লাস্ট ভ্লগে আপনারা দেখেছেন আমরা দোহা ল্যান্ড করছি। আজকের ভ্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব যে নিউবর্ন বেবি নিয়ে ইন্টারন্যাশনাল ট্রাভেল করেছি, তাতে আমার কী কী এক্সপিরিয়েন্স হয়েছে, আর তার সাথে সাথে পার্সোনাল ওপিনিয়ন থেকে ছোটো ছোটো টিপস আপনাদের সাজেস্ট করব। তাই যারা ভিডিওটা দেখছেন, রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটা দেখার। আশা করছি সবার ভিডিওটা ভালো লাগবে। আর যারা নিউলি পেরেন্টস হয়েছেন, তারা যদি এয়ার ট্রাভেল করেন, তাদের কিছু না কিছু আমি হেল্প করতে পারবো। প্রথমেই বলে রাখি, বেবি নিয়ে ট্রাভেল করলে অবশ্যই ট্রাভেল করার আগে ডক্টরের পরামর্শ নিয়ে ট্রাভেল করবেন, কারণ প্রত্যেকটা বেবির গ্রোথ, হেলথ একদমই আলাদা। তো নর্মালি ডক্টররা সাজেস্ট করেন আট থেকে বারো সপ্তাহ, মানে শিশুর বয়স দুই থেকে তিন মাস হয়ে গেলে তারপর এয়ার ট্রাভেল করা উচিত। ছোট ট্রিপ মানে এক দু ঘন্টা ট্রিপ হলে তাও দু মাসের পর করা যায়, কিন্তু তাও অবশ্যই ডক্টর চেক আপ করিয়ে। কিন্তু এই যে লং ইন্টারন্যাশনাল ট্রাভেল করলে অবশ্যই তিন মাস হয়ে গেলে বেবি নিয়ে ট্রাভেল করা উচিত। আমাদের অ্যাটলিস্ট ডাক্তাররা এই রকম সাজেশনই দিয়েছিলেন। আর ভিসা, পাসপোর্ট, এভরিথিং, এই যেহেতু তিন মাস পর বেবি নিয়ে ট্রাভেল করা হবে, তাই এই সমস্ত কিছুর জন্য সেই টাইমটা পেয়ে গেছিলাম অ্যান্ড ইজিলি আমরা সমস্ত কিছু হ্যান্ডি হয়ে গেছিলো বিফোর ট্রাভেল। এবার আসি বেবিকে নিয়ে ট্রাভেল করতে গেলে কী কী জিনিস হাতে রাখতে হবে। তো বেবি যদি ফর্মুলা ফিড করে তো অবশ্যই আপনারা ফর্মুলা নিয়ে যেতে পারেন, সিকিউরিটিতে কোনো অসুবিধে হবে না। আর আমরা বেবির জন্য জল ক্যারি করেছিলাম, কিন্তু নিজেদের জন্য জলটা ক্যারি করা যাবে না। আপনারা সিকিউরিটিতে বলতে পারেন যে এটা বেবির জন্য জল, খাওয়ানোর জল, তো ওটা ওরা ছেড়ে দেবে বা খুব সম্ভবত হলেও একটু হলেও জলটা একটা জায়গায় নিয়ে আপনি রিকোয়েস্ট করলে একটা জায়গায় নিয়ে টেস্ট করতে পারে, এর থেকে বেশি কিছু ওরা করবে না। আর সেকেন্ডলি, প্লেনের ভেতরে ইজিলি আপনারা জল পেয়ে যাবেন। যেহেতু এখনকার ফর্মুলা ম্যাক্সিমামটাই ঠান্ডা জলে গোলা যায়, তো আমরা চেয়েছিলাম প্লেনের ভেতরে ফুটন্ত জলই, কিন্তু আমরা একটা থার্মোফ্লাক্স ক্যারি করেছিলাম যেটাতে জলটা আমরা নিয়ে রেখে দিয়েছিলাম। তো সময়ের সাথে সাথে আমরা বোতলে ঢেলে রেখে ঠান্ডা করে তারপর ফর্মুলা গুলে খাইয়েছি। আর যখন ব্রেস্ট ফিডের দরকার হয়েছিল তখন সেই সময় অনুযায়ী ব্রেস্ট ফিড দিয়েছিলাম। আর ফ্লাইটের ভেতর কেবিন ক্রিউরা খুবই হেল্পফুল, যখনই আপনি জল চাইবেন তখনই কিন্তু ওরা আপনাকে বেবির জন্য জল দিয়ে দেবে। এখানে আরেকটা জিনিস সাজেস্ট করব, আপনারা পারলে এই একটা হ্যান্ডস ফ্রি বেবি ক্যারিয়ার নিয়ে নিতে পারেন। তাহলে এই চেক ইন লাগেজ, বেবির ডাইপার ব্যাগ, এনিথিং যা কিছু ক্যারি করছেন তার সাথে বেবিকে নিয়ে যেতে হলেও খুবই ইজিলি আপনি বেবিকে ক্যারি করে হ্যাঁ নিয়ে যেতে পারবেন, আর খুব একটা কষ্টও হবে না। যেহেতু মাথায় ছিল যে এয়ারপোর্টে এই হাঁটাচলা করতে গেলে আমি বেবিকে নিয়ে একটা হ্যান্ডস ফ্রি ক্যারিয়ারেতে নিয়েই যাব, তাই আমি বাড়িতে আগে থাকতেই আদিকে এই হ্যান্ডস ফ্রি ক্যারিয়ারটার মধ্যে বসিয়ে ওকে একটু ইউজ টু করে দিয়েছিলাম, কারণ প্রথমবার বসলে ওকে কীরকম ও রিয়্যাক্ট করবে জানা ছিল না। তাই ওকে বাড়িতে আগে থাকতেই একটুখানি হলেও এই হ্যান্ডস ফ্রি ক্যারিয়ারে বসে ওকে প্র্যাকটিস করিয়ে নিয়েছিলাম। এবার আসি প্লেনে ওঠার ব্যাপারে। অনেকেই বলে শেষের দিকে উঠবেন কিংবা পরে উঠবেন, তো সেরকম কোনো ব্যাপার ছিল না, আমরা নর্মালি উঠে গেছিলাম। আর হ্যাঁ, ওঠার আগে অবশ্যই আমি ডায়পারটা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ প্লেনে উঠে বসে যতক্ষণ না প্লেন মাঝ আকাশে উঠছে ততক্ষণ তো আমি ওয়াশরুম ইউজ করতে পারবো না। তাই বেবির ডায়পার অবশ্যই প্লেনে ওঠার আগে চেঞ্জ করে নেওয়া বেটার। এবার আসি টেক অফ অর ল্যান্ডিংয়ের সময় বেবিকে ফিট করানোর ব্যাপারে। তো আমি দোহাতে আসার সময় বেবিকে টেক অফের সময় ফিট করিয়েছিলাম, ল্যান্ডিংয়ের সময় পুরো ঘুমোচ্ছিল, তো আমি ওকে ঘুম থেকে তুলে খাওয়াইনি। শুধু ও কোলেতে যেহেতু ছিল তাই জন্য আমি কানটা ওর হাত দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। জানি না এটা কোনো কাজ করেছে কি না, বাট আমি এটা করেছিলাম। ওর ঘুম ভাঙিয়ে ওকে কিছু খাওয়াইনি, জাস্ট ওর কানটা আমি হাত দিয়ে চেপে রেখে দিয়েছিলাম। তো দেখলাম এটাতে কোনো অসুবিধে হয়নি। And same goes for Doha থেকে যখন ডিএফডাব্লিউতে প্লেন টেক অফ করছিল তখনও জেগেছিল, তো ওকে আমি তখন ফিড করিয়েছি, কিন্তু নামার সময়ও এক্স্যাক্টলি ও ঘুমোচ্ছিল, তখনও ওই একই জিনিস আমি করেছি। অ্যান্ড তাতেও দেখলাম ওর সত্যিই কোনো অসুবিধে হয়নি ডিউরিং টেক অফ আর ল্যান্ডিং, ও কোনো কান্নাকাটি করেনি, পুরো ঠিকঠাকভাবেই হচ্ছিল। তো আমি এই টিপসটা আমি নিজের বেবির জন্য ইউজ করেছি, এটা আমি দিলাম। এবার আপনারা নিজেদের বেবির ক্ষেত্রে ইউজ করে দেখতে পারেন, কিন্তু প্রত্যেকটা বেবি ডিফারেন্ট, তো প্রত্যেক বেবির কী কী রিকোয়ারমেন্ট সেটা আমাদেরকে নিজেদেরই সর্ট আউট করতে হবে। তাও যেটুকুনি যতটুকু ইনফরমেশন দিয়ে যেটাতে লাভ হয়েছে সেই সমস্ত ইনফরমেশান দিয়ে একে অপরকে সাহায্য করা যায়, সেই হিসেবে আমি এই টিপসটা দিলাম।
Flight থেকে দেখুন একটা হাফ সার্কেল বিল্ডিং দেখা যাচ্ছে, এটাকে ক্রিসেন্ট টাওয়ার ইন লুসেলও বলা হয়। এটা কাতারের খুব ইউনিক একটা বিল্ডিং।
এরপরে চারটে বিশাল বড় স্কাইস্ক্রেপার্স আসছে, এইটার নাম লুসেল প্লাজা টাওয়ার। পনেরো ঘন্টার ফ্লাইটটায় যখন যাচ্ছিলাম আর আদি পুরোপুরি কোলেতে আমাদের ছিল, আমরা তো আগেই বলেছি যে আমি ব্যাসিনেট সিট পাইনি, তো আদিকে আমরা ওই ফিডিং পিলোর ওপরেই শুয়ে দিয়েছিলাম যখনই ও ঘুমোচ্ছিল। দেখুন একবার আমি নিচ্ছিলাম তো একবার সুমন নিচ্ছিল, কি মিষ্টিভাবে শুয়ে আছে অ্যান্ড খুব কমফোর্টেবল রয়েছে। তো আমার ক্ষেত্রে কেন জানি না মনে হলো ব্যাসিনেটের থেকে এই সিটটাই বেটার।
কারণ ব্যাসিনেটে শুইয়ে দিলে এনি চান্স কোনো টার্বুলেন্স হলো কিংবা সিট বেল্ট সাইন অন হলো, বেবিকে কিন্তু ব্যাসিনেট থেকে খুলে নিয়ে সেই আবার কোলেতে নিয়ে বেল্টের সাথে লাগিয়ে নিয়ে যেতে হবে, ব্যাসিনেটে কিন্তু রাখতে পারবেন না। তো আমার মনে হলো কোথাও না কোথাও একটা বেবি যখন ঘুমোচ্ছে তখন ব্যাসিনেট থেকে তুলে নিয়ে আবার কোলে নিয়ে আসা, সেই বেবি তখন এমনিই ক্র্যাঙ্কি হয়ে যাবে। সে যাই হোক, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে মনে হলো যে it's a good thing যে একটা ফিডিং পিলোতে বেবিকে নিয়ে ক্যারি করা। আর ফ্লাইটটা, গোটা ফ্লাইটটায় দুজনে একবার আমি সুমন এরকম অল্টার করে নিয়ে গেছি, তো খুব সুন্দরভাবে ছিল আর কোনো আমাদের অসুবিধে হয়নি। হ্যাঁ, যে অসুবিধেটা একটা টাইমই হয়েছে
সেটা বলছি, তবে তার আগে বলে নিই, আমরা এখন এক্সটেন্ডেড স্টেতে যাচ্ছি। আমরা এই এটা বলা যায় আমেরিকাতে one of the kind of হোমস্টের মতো ইন্ডিয়ার, যেখানে আমরা থাকা ইভেন রান্না করাও ফেসিলিটিটা পাবো। তো আপাতত আমরা এখানে কয়েক সপ্তাহ থাকবো, কারণ আমাদের আগে অ্যাপার্টমেন্ট খুঁজতে হবে। তো সেই অ্যাপার্টমেন্ট খুঁজে বের ঠিকঠাক আগে দেখতে হবে, তো তার জন্য দু তিন দিন সময় লাগবে। আবার অ্যাপার্টমেন্ট পছন্দ হয়ে গেলে সেই অ্যাপার্টমেন্ট আমাদের নামে অ্যালট হতে আবার একটু কিছু প্রসেসিং লাগে, তো সেই প্রসেসিং হতেও কিছু টাইম লাগবে। তো সেই সমস্ত কিছুর যতদিন না কমপ্লিট হচ্ছে, একটা অ্যাপার্টমেন্ট ফুললি আমাদের জন্য রেডি হচ্ছে, আমরা ততদিন এখানেই থাকবো। আর তার মাঝে আবার সুমন যাবে ক্যালিফোর্নিয়াতে আমাদের গাড়িটা আনতে। ওটা ওখানে আমার বন্ধুদের বাড়িতে রয়েছে, সেখানে অনেক জিনিসপত্র রয়েছে। ও পুরোপুরি যাবে ফ্লাইটে, কিন্তু গাড়িটা পুরো চালিয়ে আসবে। তো সে অনেক কিছুই থাকবে, অনেক কিছু থ্রিলিং, অনেক কিছু অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। তার আগে একটু ঘরটা দেখিয়ে নিই। এই হচ্ছে এখানকার হোমস্টের ব্যবস্থা, যেখানে রান্নার ব্যবস্থা রয়েছে। তবে এখানে রান্নাঘরে আগুন জ্বলে না, সমস্তটাই হিটারের কাজ। আর এখানে আলাদা করে একটু হলেও রান্নার বাসন,
খাবার প্লেট, বাটি, ইভেন টোস্টার, আর তার সাথে অফিস চেয়ার আর একটা মাইক্রোওভেন দিয়ে যায়। তো এখানে মাইক্রোওভেনটা এখনও নেই, ওটা বললে ওরা দিয়ে যাবে। তো এই হলো আমাদের দু তিন সপ্তাহে থাকার ব্যবস্থা। আমরা এখানেই মোটামুটি থাকবো, তবে ম্যাক্স টু ম্যাক্স দু সপ্তাহ সময় লাগে, তার মধ্যেই সবটা কমপ্লিট হয়ে যায়। তবে সবটাই ডিপেন্ড করছে আমরা কত তাড়াতাড়ি অ্যাপার্টমেন্ট খুঁজে পছন্দ মতো নিজেদের অ্যাপার্টমেন্টটা চুজ করতে পারি তার ওপরে। আর এই হচ্ছে বাথরুম, আর এখানে শাওয়ারের নিচে বসে চান করার ব্যবস্থাও এখানে রয়েছে। তো it's a good thing যে আদিকে তাহলে চান করাতে গেলে কোনো অসুবিধে হবে না।
আমরা একটা বাথটাব কিনবো আদির জন্য, তো এখানে সুন্দরভাবে আদিকে চান করাতে পারবো। ঘরের ব্যবস্থা তো হলো, কিন্তু এরপরে আমাদের রেশনের ব্যবস্থাটাও করতে হবে। তাই জন্য আমরা ক্যাব বুক করে চলে গেলাম সোজা ওয়ালমার্টে। আমাদের গাড়ি আসেনি, তাই এখন যেখানেই যাই না কেন ক্যাবই ভরসা। আর তাই ওয়ালমার্টে গিয়ে সমস্ত বাজার করে আনলাম, যেখান থেকে আমরা অ্যাটলিস্ট কিছুদিনের জন্য হলেও চাল, ডাল, কিছু সবজি, মাছ, মাংস সবই একেবারে তুলে নিয়ে চলে আসবো। কারণ রাত্রিরের রান্নাটুকু আজকে যদি নাও বা করি কিনে আনতে পারি, কিন্তু কালকে থেকে সুমনের অফিস রয়েছে, আর সময় পাবো না বাজার করার। ইন্ডিয়া থেকে প্রবাসে মুভ হলে প্রথমেই এইভাবেই আমরা প্রত্যেকেই জীবনযাপন করি। তো যারা প্রবাসে থাকলে সব সময় যে সব ব্যবস্থা সুখের হয় তা নয়, অনেক কিছু স্ট্রাগল এখানে করতে হয়। আমরা সেই দুপুরে নেমেছি, আর এখনও অবধি জাস্ট ঘরেতে লাগেজগুলো ড্রপ করে দিয়েই আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আমাদের খাবার দাবার সব কিছুর রেশন ব্যবস্থা করতে। এতটা জার্নির পর এখানে কিনে খাওয়া বলতে গেলে সেই বার্গার, পিৎজা এগুলো ছাড়া কিছুই নয়। কিন্তু সত্যি কথা বলছি, এতটা জার্নির পর তখন যেন মনে হয় বাড়িতে এসে শুধু একটু ডাল ভাত হলে আমাদের চলে যায়। কারণ এত শরীর ক্লান্ত থাকে, আর সারাটা এত যে জার্নি করে এসছি, টোটাল জার্নিতে একটুকু ভাত খাওয়া হয়নি। তো শরীরে এই সময় মনে হয় ভাত ডালটা খেলে শরীরটা যেমন শান্তও হবে আর রাত্রিরে ঘুমটাও হবে। তাই জন্য বাড়িতে পৌঁছে শুধু ডাল সেদ্ধ আর ভাত করে আজকে আমরা খেয়ে ঘুমিয়ে পড়ব। তার আগে যাবতীয় ছোটোখাটো রেগুলার কাজের জিনিস সেগুলো একটু তুলে নিতে হবে।
খুবই খারাপ অভিজ্ঞতা। প্রথমেই হোটেলে ঢুকে আমাদের স্টোভ কাজ করছে না। তো আজকে ফোর্থ অফ জুলাই, এখানে সব ছুটি, আর এমনিতেও রাত্রির এখন এগারোটা বাজে। মেনটেন্যান্সের লোক আসলে সেই সকালবেলা আসবে কালকে। কালকে সুমন অফিসও যাবে, কি করব জানি না। ওরা এখন সাজেশন দিচ্ছে যে রুম চেঞ্জ করার। এখন এই এত স্টাফ নিয়ে অলরেডি বাজার করে চলে এসেছি, এত স্টাফ নিয়ে অন্য একটা রুমে মুভ করা it's two hectic. আমি জানি না কি করব। সুমন গেছে কথা বলতে, কি হয় দেখা যাক, তারপর আমি আপডেট দেবো কি হয়েছে ব্যাপারটা। তার আগে দেখিয়ে দিই। স্টোভটা যে জ্বালছি এখানে, এগুলো ইন্ডাকশনের মতো এগুলো তো নয়। স্টোভ অন করলাম, বাট হিট হচ্ছে না। এটা অনেকক্ষণ ধরে ডাল সেদ্ধ বসাতে দিয়েছি, দেখুন জল এখনও পড়ে আছে। জলটা যদি গরম হতো উবে চলে যেত, বাট এখনও অবধি ওবেনি, কিছুই গরম হচ্ছে না। সো রান ঘরে থাকলে
রান্না খাওয়ার খুব অসুবিধা হবে এখন, এই এত স্টাফ আবার সব প্যাক করে নিয়ে যেতে হবে, ফ্রিজ ভর্তি করে ফেলা হয়েছে। কি করা যায় দেখা যাক।
আমাদের আজকে এই ঘরটা দিয়েছে, তো আমরা এখন রাত্রিবেলায় সবজি এনেছিলাম, একটু সসেজ এনেছিলাম আর ডিম তুলেছিলাম, সেটাই এখানে করে নেবো। আজকে এটাই আমাদের ব্রেড আর এই সবজি ভাজাটাই আমাদের ডিনার। এই যে এই রুমটা দিয়েছে জাস্ট রান্না করার জন্য আমাদের পাশেই, আর একজন আমাকে ছাড়ছে না, তাই জন্য তাকে আমাকে সামলাতে হচ্ছে, আর একজন এখানে চটজলদি রান্না করছে।
আজকে আর তাহলে ব্লগটা বেশি বড় করছি না, এরপরে সমস্ত কিছু ডিটেলস আবার নেক্সট ব্লগে আমি শেয়ার করব। আপনাদের ঘরটা একটু দেখিয়ে নিই। আর সবাই খুব ভালো থাকবেন, পাশে থাকবেন আমার নতুন জার্নিতে।
আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো।
তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।